আমরা দেখতে পাচ্ছি এখানে তারা বিভিন্ন স্লোগান তুলছেন, অর্থাৎ এই মিছিলটি কিন্তু যুবদলের এবং সেই যুবদলের মিছিল থেকে এখানে স্লোগান তুলছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ঠিক এমন স্লোগানে কিন্তু উত্তাল হচ্ছে ঠিক সুপ্রিম কোর্টের যেই সামনের সড়ক, সেই সড়কে কিন্তু তারা এরকম স্লোগান তুলছে এবং সেই স্থান থেকে আপনাদেরকে আমরা সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে তাদের সেই বিশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং সেই স্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বিভিন্ন স্লোগান তুলছে, যেমন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এরকম স্লোগান কিন্তু তুলছেন যুবদল যেই নেতাকর্মীরা আছেন এবং তাদের সেই স্লোগান কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং শোনাচ্ছি, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। দর্শক এখানে আরও স্লোগান তুলছেন যে চরমোনাই কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ঠিক এরকম স্লোগান কিন্তু এখান থেকে আমরা শুনতে পাচ্ছি এবং সেই স্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক যেমনটা দেখতে পাচ্ছেন যে যুবদলের সেই বিশাল মিছিল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু তারা বিভিন্ন স্লোগান তুলছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এবং অন্যান্য যেই দলগুলো আছে তাদের বিরুদ্ধে কিন্তু এখানে স্লোগান তুলছেন এবং আমরা সেই তথ্যচিত্র কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছি। দর্শক তারা স্লোগান তুলছেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, মিলেমিশে একাকার, জামাত শিবির রাজাকার। দর্শক ঠিক এমন স্লোগান কিন্তু তারা তুলছে এবং ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি এবং এখান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
না না, এই যে মৎস্য ভবন আসছে, রিলস দিচ্ছি ভাই।